মাদারীপুরের শিবচরে ইলিয়াস মৃধা নামে এক যুবক বিষ পান করে আত্মহত্যা করেছে। শিবচর প্রতিনিধি জাভেদ মাহমুদ জুয়েলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত ৭ জুলাই সকালে শিবচরের কুতুবপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে ইলিয়াস মৃধার সাথে তার বড় ভাইয়ের স্ত্রী তাসলিমার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি হয়। এলাকাবাসীর সূত্রে জানা যায়, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই দিন সকালেই ইলিয়াসের পাশের বাড়ির প্রভাবশালী আলাউদ্দিন খাঁর নেতৃত্বে একটি সালিশ বসে। সেই সালিশের বিচারক হিসেবে আলাউদ্দিন খাঁ ও হিরণ শেখ উভয়ই ইলিয়াসকে ১০০টি জুতার বাড়ি মারার রায় দেয় এবং ইলিয়াসের বাবা কাদের মৃধাকে দিয়ে সবার সামনে ইলিয়াসকে জুতা পেটা করা হয়। এ ঘটনায় ইলিয়াস অপমানিত হয়ে বাজারে গিয়ে ঘাস নিধনের বিষ কিনে আনে এবং নিজের ঘরেই তা পান করে। বাড়ির অন্যান্য লোকজন ইলিয়াসকে বমি করতে দেখলে তৎক্ষণাৎ শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। শিবচর থানার সহযোগিতায় লাশ মাদারীপুর সদর হাসপাতালে ময়নাতদন্ত করা হয়েছে। এ ব্যাপারে একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে। মৃত ইলিয়াস মৃধার স্ত্রী, সন্তান সহ এলাকাবাসী এ ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়েছেন এবং প্রকৃত দোষীদের কঠোর শাস্তি দাবি করেছেন।
আগেতে কি হাম এই সেন্দিকে সেটি কারণ নাকি আছে, বুঝছেন? রাইতে সকাল উঠে কয় কি, এই তুই তো এটা কস, তুই কস, আবার হে কইতাছে কি আমি করি নাই কে, আমার বাচ্চা বাহে কইতাছে আমি করি নাই, আমি এটা এই কাম আমি করতাই না, আমি এই করি নাই, আমার নাম দেন কিনকে, আমার নাম দেন কিনকে।
আচ্ছা, বিচার ওই জায়গায় কে কে ছিল বিচারে?
আমার না বিচারে আলু দেখা আসো হে আসো, আর কোনো মানুষ আসো না।
আর আপনার শ্বশুর শাশুড়ি ছিল?
শ্বশুর শাশুড়ি মারছে। কইতাছে কি
অন করছেন? হ্যাঁ,
যে 100 জুতা বাড়ি দাও দাদা, 100 জুতা বাড়ি দাও, আর ইচ্ছা মতন মারেন মারেন, হাসে আনি বুঝ।
কারে বলছে? ইলিয়াসের আব্বারে বলছে?
হ্যাঁ হ্যাঁ।
পরে কি বাড়ি দিছিল?
হ্যাঁ, বাড়ি দিছে।
কতগুলা বাড়ি দিছে?
100 জুতা বাড়ি দিছে।
কে মারছে?
কাকি, দাদা, দাদি, আলাউদ্দিন খা, তারপরে হিরণ খা। বিচার চাই।
আব্বুর হত্যার বিচার চাই না? তোমরা আব্বুর হত্যার বিচার চাও?
হ্যাঁ, হত্যা বিশ্বাস।
আমরা দুই বোনে কেমনে বাঁচবো?